আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
হাসিনাকে অনেকেই বলেন দিল্লির দাসী। অভিযোগ উঠেছে হাসিনার ১৬ বছরের শাসনে ভারতের সাথে যত চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে সবগুলোতেই ঢাকার স্বার্থ দেখা হয়নি। নয়াদিল্লি যেভাবে চেয়েছে সেভাবেই চুক্তিগুলো হয়েছে। স্বভাবতই তীব্র ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা অসহায় বোধ করলে ভারত এগিয়ে আসে। পূর্ণ নিরাপত্তা দিয়ে দিল্লিতে নিয়ে গিয়ে আশ্রয় দেয় দেশটি। সম্প্রতি ভারতের সেনাপ্রধান এমনটাই দাবি করেছেন যে নিয়মিত বাংলাদেশের সেনাপ্রধানের সাথে বিষয়টি নিয়ে কথা হচ্ছিল তাদের। হাসিনা যাওয়ার পর তার উদ্ধৃতি দিয়ে সংবাদ প্রকাশ করে ভারতের গণমাধ্যম। রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত গণধিকৃত একজন স্বৈরাচার ভিন দেশে বসে এসব কর্মকাণ্ড চালাতে পারেন কিনা সেটা নিয়ে প্রশ্ন ওঠে। বিভিন্ন সময়ে তীব্র প্রতিবাদও করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বিভিন্ন সময় ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনারকে ডেকে কূটনৈতিক পত্র দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। হাইকমিশনার প্রণয় ভার্মাও বারবার বলেছেন ঢাকার এমন বার্তা তিনি নয়াদিল্লিতে পাঠাবেন।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
সরকারি এমন তৎপরতার সাথে যুক্ত হয় গদি মিডিয়া খ্যাত গুজবের কারবারি ভারতের গণমাধ্যমগুলো। তারা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে সংবাদ পরিবেশন করেই যাচ্ছে। গত বুধবার যা হয়েছে সেটা আরও ন্যাক্কারজনক। গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে এমন একজন স্বৈরাচার হাসিনাকে লাইভ ওয়েবকাস্ট করার ব্যবস্থা করে দিয়েছে ভারত। সেই ওয়েবকাস্টে হাসিনা বাংলাদেশে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছেন। তিনি ছাত্র জনতার বাড়িতেও আগুন দেওয়ার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্দেশ দেন। সামিউল জয়, একুশে টেলিভিশন।